Yuvashree প্রকল্পে SMS আসছে, অনেকেই কিন্তু SMS পেয়েছেন এবং এই SMS নিয়ে আপনাদের মনের মধ্যে অনেক ডাউট কাজ করছে। অনেকেই আমাকে সারাদিনের মধ্যে অনেকেই আমাকে মেসেজ করেছে, অনেকেই ফোন করেছেন। আপনারা ফোন করে জানতে চেয়েছেন, দাদা আমার SMS আসেনি, আমি কি করব, আমি কি বাতিল হয়ে যাব? তো এই ডাউটগুলো রয়েছে। যাদের কাছে SMS আসেনি তারা কি করবে, আর SMS এলে সেটা কি হবে, এই বিষয়টাই দুটো পার্ট আমি এই ভিডিওতে শেয়ার করব, মন দিয়ে শুনবেন। দেখুন, এক কথায় প্রথমেই বলবো যে আমি আগে দু তিনটে ভিডিও বানিয়ে দিয়েছি অলরেডি। সেই ভিডিওতে কিন্তু ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ যখন যেরকম খবর এসছে সেই রকম কিন্তু খবর আমরা পাবলিশ করেছি আপনাদের জন্য। এবং ইতিমধ্যে লাস্ট ভিডিও যেটা দিয়েছিলাম যুবশ্রী প্রকল্পের, সেখানে কিন্তু A to Z clear করেছি যে SMS এলে কি করতে হবে এবং SMS আসা মানে কি, SMS যারা পেয়েছে তাদের বাতিল হবে নাকি তাদের থেকে যাবে, bekar vata তারা পাবে নাকি ভাতা বৃদ্ধি হবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ডিসকাশন করা হয়েছে এর আগের ভিডিওগুলোতে, দেখে নেবেন। সেই ভিডিও কিন্তু এই ভিডিওর যে ডেসক্রিপশনে আমি প্রোভাইড করব, ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। চলুন, আজকের যে এই দুটো পার্ট আমি করছি এই ভিডিওতে, একটা ভিডিওতে দুটো টপিক নিয়ে আলোচনা করবো। একটা হচ্ছে যারা SMS পায়নি আর যারা SMS পেয়েছে, এই দুটোর কি তফাৎ রয়েছে। যারা SMS পেয়েছেন তাদের মহা বিপদ, এক কথায় প্রথমবারই বলে দিচ্ছি, যাদের মোবাইলে SMS এসছে যে আগামী 25 তারিখের মধ্যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে Aadhaar card, voter card, ration card, তারপর হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট যা যা রয়েছে সমস্ত নিয়ে দেখা করতে হবে। সমস্ত কিছু ডকুমেন্ট নিয়ে আপনার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যেতে হবে 22 তারিখ থেকে 25 তারিখের মধ্যে। তো 22 তারিখ শেষ, 25 তারিখ কালকেই 25 তারিখ, ঠিক আছে, আমি কালকেই 25 তারিখ, মাঝখানে একটা দিন আছে, তো আপনারা কিন্তু এই একটা দিনের মধ্যেই কিন্তু কমপ্লিট করে নেবেন। তো যাদের যাদের SMS এসছে তাদের কিন্তু মহা বিপদ, আর যাদের SMS আসেনি এখনো তারা কিন্তু চিন্তা করছে যে আমার তো SMS আসেনি, আমার কি হবে। তো যাদের যাদের SMS আসেনি যুবশ্রী প্রকল্পের এই 25 তারিখের মধ্যে ডকুমেন্ট নিয়ে যাওয়ার জন্য, যাদের কাছে SMS আসেনি তারা কিন্তু নিশ্চিন্তায় থাকুন, আপনারা কোনো টেনশন নেই, নিশ্চিন্তে থাকুন। আপনাদের এর মধ্যেই কয়েকদিনের মধ্যেই সম্ভবত অ্যানেক্সার 3 ফর্ম সাবমিটের লিঙ্ক জেনারেট হয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে, এবং অ্যানেক্সার 3 কিভাবে সাবমিট করবেন, কি দেখাবেন, কি সাবমিট করবেন, এগুলো কিন্তু রেডি রাখুন এখন থেকেই। এই দু এক সপ্তাহের মধ্যেই কিন্তু অ্যানেক্সার 3 সাবমিশন শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে যাদের কাছে SMS এসছে তাদের তো যেতেই হবে, এবং যদি না যায় তারা, যাদের কাছে SMS, ধরুন আপনার কাছে SMS টা এসছে, এবার আপনি 25 তারিখের মধ্যে গেলেন না, তাহলে কিন্তু আপনার bekar vata বন্ধ, ঠিক আছে, একদম ক্লোজ করে দেবে, ব্লক করে দেবে আপনাকে। আর যদি আপনি যান ডকুমেন্ট নিয়ে, এবার গেলেও কিন্তু আপনার সমস্যা, বন্ধ হয়ে যাওয়ার চান্স 100%-এর মধ্যে 99% বন্ধ হয়ে যাবে। এবার দেখুন, একটা পরিবারের দুজন তিনজন করে পাচ্ছে যুবশ্রী প্রকল্প, সেটা কিন্তু ঠিক নয়, সেটাও নিয়ম বিরুদ্ধ। এবং একটা পরিবারের তিনজন পাচ্ছে, দুজন পাচ্ছে, মোবাইল নাম্বার একই দিয়ে রেখেছে তার মধ্যে, সেইভাবেও কিন্তু ধরে ফেলেছে অনেকেই, ঠিক আছে, এমপ্লয়মেন্ট ব্যাংক। তারপর যাদের কাছে আধার কার্ড নাম্বার একই দিয়েছে, আধার কার্ড নাম্বার অনেকেই, এবং মোবাইল নাম্বার একই রয়েছে, তো তাদেরকে কিন্তু বাতিল করার একটা সিদ্ধান্ত নিয়েছে। এবং একটা পরিবারে যদি চারজন, তিনজন, দুজন যদি যুবশ্রী ভাতা পায় এমন যদি থাকে, তাহলে তাদেরকে ডেকে তারা মিউচুয়াল করতে পারে। তিনজন, তিন ভাই আছে মনে করুন, এবার তিন ভাই মিলে আলোচনা করে তারা কিন্তু ঠিক করতে পারে যে কোন ভাই পাবে, তো দুজনকে বাদ দেবে, একজনকে রাখবে। তো তোমরা যারা ভাইরা আছো তোমরা সবাই ডিসিশন নেবে যে আমারটা থাক, তোরটা তোরটা বন্ধ হোক। তো এইভাবে হতে পারে। অথবা দায়িত্ব যদি আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকে দেন, তাহলে এমপ্লয়মেন্ট ব্যাংক যাকে খুশি তাকে সিলেক্ট করে আর বাদ বাকি দুজনকে কেটে দেবে। তো এই হচ্ছে নিয়ম, এই হচ্ছে সিস্টেম এবার চালু করেছে। এবং এই সিস্টেমটা একবার যখন চালু হয়েছে, ধাপে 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 আরো কিছু হবে, আরো অনেক মানুষ কিন্তু বাতিলের তালিকায় পড়ে যাবে আস্তে আস্তে। মাত্র শুরু হয়েছে, সবে মাত্র ফার্স্ট SMS। এবং বিভিন্ন জায়গায় এটা নিয়ে বিভিন্ন ধরনের আন্দোলনও হচ্ছে, অনেকেই বিভিন্ন ধরনের সংগঠন বিভিন্ন ধরনের ভাবে মিডিয়া প্রেস কনফারেন্স করে এগুলো জানাচ্ছে, টিভিতেও দেখাচ্ছে অনেক সময়, আপনারা দেখেছেন এই বিষয়গুলো। এই হচ্ছে গোটা ঘটনা, এটাই হচ্ছে মূল বিষয়। তো SMS পাননি, নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ুন, ঠিক আছে, টেনশন নেই, নিশ্চিন্তে থাকুন। যাদের SMS এসছে তাদের কিন্তু খুব সমস্যা। তো অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে আপনাদের SMS কার কার এলো, কার কার এলো না। এবং যদি আপনার কোথাও কোনো রকম ডাউট থাকে কমেন্ট করবেন, আমরা উত্তর দিয়ে সাহায্য করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।